আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 22 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তবে আগের তুলনায় বর্তমানে কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে, অপরদিকে কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 817 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 110 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 744 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 638 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন 397 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, আমি সকাল পর্যন্ত যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানাচ্ছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে হতেও পারে, সুযোগ পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে ইউএই এক্সচেঞ্জে 395 টাকা 10 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 20 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 45 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 14 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 64 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 397 টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।